উপরের তলার মিষ্টি ভাবি, নিচের তলার সৃষ্টি ভাবি, অফিসের দৃষ্টি, বান্ধবী বৃষ্টি, এগো লগে তোমার এত সম্পর্ক কি?
আরে খালি ঠোঁটটাই নাড়াইতাছো, অডিও তো বাইর করবা মুখ দিয়ে, আমি তো কিছু শুনতাছি না, একটু জোরে কথা কও।
মুই তো আগেই বলছিলাম, যেইখানে বসছো ওইখানে বসলে কিচ্ছু শোনা যায় না। এক কথা শুনিয়ে রাখো, কেউ যদি আমার আগে মা হয়েছে, হেলে বাপ ডাকা বন্ধ করে দিয়ে দিমু।
আমার মানি ব্যাগে 7000 টাকা ছিল, টাকা পাইতেছি না কে?
এক জিনিস মুই বুঝে উঠতে পারিনি, এক মানের শার্টের বুতাম বারবার বুকের সাইডের বুতামই কি বের করে দিচ্ছি দিয়ে ফেলায়।
হ্যাঁ সোনিয়া, আমার মানি ব্যাগে 7000 টাকা ছিল, টাকাটা লাগবো, টাকা কই? তুমি নিছো?
কিছু বলতে আসো? মুখ ফুটে বলো, কি বলতে আসো?
আবে হালা, কানে সমস্যা হইছে নি? আমার মানি ব্যাগে 7000 টাকা ছিল, টাকা টাকা 7000, ওই টাকা পাইতাছি না। টাকা কি তুমি লইছো? লইলে কও।
ইশারা দিয়ে কি দেখাইতে আসো? মুই তো বোবা ল্যাঙ্গুয়েজে লেখাপড়া করি নাই সোনা।
আমি মানি ব্যাগে 7000 টাকা রাখছিলাম, আমার 7000 টাকা কই? আমার দরকারে লাগবো টাকাটি, তুমি কি লইছো?
জান, তুমি মোবাইল কাঁপতে আছো কেন? হ্যাঁ, প্রেশার উঠছে? মুখ ফুটিয়ে বলো।
আমার মানি ব্যাগে 7000 টাকা ছিল, আমার টাকাটা পাইতাছি না, তুমি কি নিছো? নিলে কও নিছো, না নিলে কও নাও নাই, আমি অফিসে যাবো।
মুখ দিয়ে কথা বাইরিতে আসো না, আটকে গেছো জবান, কিছু বলতে চাইতে আসো?
মাপ চাই তোর কাছে, মাপ। তোর টাকা দেউন লাগবো না আমার, আমি অফিসে যাই।
সাবধানে যাইও।
এটা কেমতে উনলি?
তুমি এখন তো আমি খাইতে যাও নাই।
আমি যে কইলাম আমি অফিসে যাইগা, তুই উত্তর দিলি সাবধানে যাও, এই কথাটা আবার কেমতে উনলি তুই?
তুমি আবার ওই ইশারায় কথা বলতে আসো, জান কি হইছে? মোর ধারে মনে হয় এই সিটে কোনো সমস্যা। এই সিটে এসে বসো তো দেখি, তুমি শোনো কি নিয়ে। আসো, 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 ওকে, আসো, আসো, এখানে বসো, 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 বসো। মুই তো কিছু শুনি না, তুমি তো মোর কথা শুনতে পাও না। আচ্ছা, একটু কথার উত্তর দাও দি। উপরের তলার মিষ্টি ভাবি, নিচের তলার সৃষ্টি ভাবি, অফিসের দৃষ্টি, বান্ধবী বৃষ্টি, এগো লগে তোমার এত সম্পর্ক কি? দুই দিন পর পর শার্টের বোতাম ছিঁড়ে কি ভাই?
কি কইতাছো? কিছু তো বুঝতাছি না।
বুঝতে পারতে আছো না? মুই বলতে আছি, দুই দিন পর পর শার্টের বুকের বোতাম ছিঁড়ে কি বাইল তোমার, হ্যাঁ? কি তরকারি কিনে দিতে যাও, এই সময় টান দেয় বোতাম ছিঁড়ে যায়? না নিচের তলার ভাবিরে শাড়ি ব্লাউজ কিনে দাও, এই সময় টান দেয় বোতাম ছিঁড়ে যায়? নাকি দৃষ্টির ধারে যাও কিছু দেয়, এত করে বোতাম ছিঁড়ে, বোতাম ছিঁড়ে কি বাইলাই?
আর খালি ঠোঁটটাই নাড়াইতাছো, অডিও তো বাইর করবা মুখ দিয়ে, আমি তো কিছু শুনতাছি না, একটু জোরে কথা কও।
মুই তো আগেই বলছিলাম, যেইখানে বসছো ওইখানে বসলে কিচ্ছু শোনা যায় না। এক কথা শুনিয়ে রাখো, কেউ যদি আমার আগে মা হইছে, হেলে বাপ ডাকা বন্ধ করে দিয়ে দিমু। অফিসে যাও। এমন একটু জায়গায় বহাইছি যে এইখানে বসলে কেউ শোনে না। 500 টাকা কিন্তু মুই পাই।
কেমতে তুই আমার কাছে 500 টাকা পাস?
কেমনে পাই মানে? এতক্ষণ তো আমায় যে অপবাদ দেলা, 7000 টাকা মোর গেছে, 7000 টাকা মোর গেছে। মুই তো নিয়েছি 6500, 7000 যাইবে কোন দিয়ে? টাহা কি মিষ্টি ভাবিরে তরকারি কিনে দিয়ে এসো, না সৃষ্টি ভাবিরে শাড়ি ব্লাউজ কিনে দিয়ে এসো নাকি? এ দৃষ্টি, কেউ যদি খালি পেট বাজাই আয়, তাহলে গোলামের পুত।
কবে ফাইনাল হইছে তোর শাদি? সামনের মাসের 12 তারিখ। মামা, অনেক সময় পাইছোস, কালটি মার, কালটি ল, কালটি ল, কালটি ল। এই বিয়া শাদি ক্যান্সেল কর মামা, জিন্দিগি হারাম হয়ে যাবো মামা। বউ, বউ তো বউ না, বউ সাপ, নাগিন, বুঝোস নাই? সামনে যাবি সমস্যা, পিছে যাবি সমস্যা, ডাইনে যাবি সমস্যা, বামে যাবি সমস্যা। মামা, এই যে তোর লগে ফোনে কথা কইতেছি, আমার বউ যদি আমারে দেখে, এক রানে পাড়া দিব, আরেক রান ছিঁড়া ফেলাইবো, তুই জানো? আইতাছে মামা, রাখ পরে। এই যে শয়তানের নাম নিতে নিতে হাজির।
বুঝলিয়া, হইছে কি, তোমার ওই যে পছন্দের যে ভাবিগু আছে না?
মিষ্টি?
খালি ভাবি বলো।
ভাবি?
তোমার পছন্দের সেই ভাবি আর মোর অপছন্দের সেই টাকলা জামাই।
বাড়ি ছেড়ে দিছে?
ও বা, I high মানে মনে হইতেছে বুক চিনচিন যাইতে আছে, এখনই গান বেরিয়ে দিয়ে বুক চিনচিন করতে আছে, হ্যাঁ?
আরে না, তুমি আমারে সবসময় ভুল বুঝো কলিজা। ঘটনা হচ্ছে কি, অগর যে ফ্ল্যাটটা, সুন্দর একটা ফ্ল্যাট, আমি আগেই মাথায় নিয়ে রেখেছিলাম যে অগর ফ্ল্যাট খালি হইবো, আমরা এন থেকে ওই ফ্ল্যাটে জাম্প দিম, মানে ওই ফ্ল্যাটে যামুগা।
ঠিক না?
আর সুন্দর ফ্ল্যাট, সাজানো গোছানো পরিপাটি। সবচেয়ে বড় যে বিষয়, ওই ফ্ল্যাটে কোনো গরমই লাগে না, সব ঠান্ডা। ভাবির যে বেডরুম, এসি বিছারুন লাগে না, ফ্যান বিছারুন লাগে না, বাতাস আহে আর যায়, বাতাস আহে আর যায়।
এ গোলামের বয়ে লুচ্চাটা, এ লুচ্চা। তুই জানো কি বেলে? ভাবির বেডরুমে যে বাতাস আয়, ন্যাচারাল, হ্যাঁ, তুই জানো কি বেলে? কয় ফিল গেছিলি? গেছিলি কয়
আমি হুনছি, আমি যাই নাই, হুনছি।
কেমদারে হুনছো? তুই কেমদারে হুনছো?
বাড়িওয়ালার কাছে হুনছি। বাড়িওয়ালারে কইছিলাম যে ওই ফ্ল্যাট চাই, তখন বাড়িওয়ালা কইছে, আমার দোষ নাই।
ও গেদু, তোমার পছন্দের ভাবিগুয়া আর মোর পছন্দের ভাইগুয়া দুইজনের দেখে কি কি সুন্দর সুন্দর কাপড় চোপড় পরিয়া সাইজ্জা গুজ্জিয়া কোথায় যেন যায়। মুই ডাকি জিগেছি, "ও ভাবি, কোথায় যান?" ঠাস করি বাইয়ে উঠি বলে, "আপনার ভাবিরে নিয়ে একটু বাইরে খাওয়া দাওয়া করতে যাইতে আছি।" হঠাৎ করিয়া আসুক মোর মনে হইলে, এইরকম একটু বউ লইয়ে মানে বাইরে খাইতেছে। হ্যাঁ, তোমার ধারে তো মাশাল্লাহ লেভেলের একটা বউ আছে।
মোরে লইয়ে তুমি বাইরে খাইতে যাবা না গেদু?
অবশ্যই, তুমি যা খালি রেডি হও, আমি অক্ষণ লয়ে যাবো তোমার। যাও।
আমি শাড়ি নিয়ে আই।
চিকেনটা যে কি মজা হইছে বউ।
ডাঙর বানা মোর লগে। এই বলে আনলে মোর কপালে আল্লাহ। একটু টাউক্কা বেড়া মোটা বউ লইয়ে বাইরে খাইতে যায়। কিন্তু সিলিম ঠিকানের বউ লইয়া মোর জামাই মোরে লইয়া খাইতে যাইতে চায় না। কইছি বাইরে খাবো, মোর রান্দা মোরে রাস্তায় বওয়াই খাওয়াইতে আছে।
কি করবো আমি কও তো সোনিয়া, করুমটা কি তুমি আমারে কও? আরে আমার তো সর্বাঙ্গে সর্বাঙ্গে ব্যথা। আমি তো তোমার লগে মাইপা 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 কদম ফেলি। মাঝে মাঝে আমার মনে হয় কি আমি সংসার করতেছি না, আমি আর্মির ট্রেনিং লইতেছি, আর তুমি হচ্ছে আর্মির হেড স্যার। আমার মনে হয় কি জানো, আমি ব্যাংকে চাকরি করতেছি, প্রত্যেকটা টাকা পয়সা তোমার পাই টু পাই, পাই টু পাই হিসাব দেওয়ান লাগে আমার। কোন দিকে যাবো, ডাইনে না বামে, সামনে না পিছে, সবকিছু লইয়া তুমি কনফিউজ থাকি।
কথা আমার লগে কবা না এবাইল করে দিয়ে টাউট লুচ্চুয়াটা ভাবি কইলে তো ঠিকই লইয়ে যাইতা ফাইভ স্টার হোটেলে।
তুমি আমারে কি কইছো? তুমিই তো আমারে কইছো যে তুমি আমার লগে একটু বাইরে বইয়া খাইতে চাও, আমি যেন তোমার একটু বাইরে লইয়া খিলাই, এটা কইছো না? তো আমি তো এই কামই করছি, আমি তোমারে বাইরে লইছি। কারণ আমি যদি রেস্টুরেন্টে বা ফাইভ স্টারে তোমারে লইয়া যেতাম, ওখানে যাই তো তুমি কইতা আমি তো বাইরে খাইতে চাইছি, চাইর দেয়ালের মাঝখানে গেলে খিলাইতেছো আমারে তখন।
এ, টাউটগিরি করো তুই, হ্যাঁ? লুচ্চুয়াটা, এই, উপরের তলার মিষ্টি ভাবি, নিচের তলার সৃষ্টি ভাবি, অফিসের বৃষ্টি, বান্ধবী, বৃষ্টি, সবাইরে লইয়ে তুমি যাইয়ে খাইতে পারো, খালি বউরে লই যাইতে মন চায় না। প্রতিশোধ নাও না? মুই পাঠাইছি, মুই তো জিদ্দে পাঠাইছি, তুমিও জিদ্দে মোর পাঠাইছো।
তুমি সবসময় আমারে ভুল বুঝো, সবসময় আমার নিয়ে গালাত ফহমিতে থাকো। আমি কি এত খারাপ মানুষ নাকি?
গালাত ফহমির মধ্যে থাকি, হ্যাঁ? এর লিগেই মানে কয়, ঘরের মুরগি ডাইল বরাবর। আমি সেলিম দিকে লইয়া যাইবে। হ, খাওয়া, খাওয়া, আমার আমি মোটো হইতে খাওয়া।
করলেও বিপদ, না করলেও বিপদ। ও, করলেও বিপদ, না করলেও বিপদ।